51 নম্বর যে অঙ্কটি আছে সেট তত্ত্বের ছায়া প্রকাশনীর যে বই আছে তার প্রথম যে চ্যাপ্টার তার 51তম যে অঙ্কটি আছে বলছে যে যদি এ এবং বি দুটি সেট নিম্নলিখিতভাবে সংজ্ঞাত হয়, কিভাবে না এ ইকুয়ালস টু এই যে ব্র্যাকেটটা আছে এটা এখানে হবে, অর্থাৎ A equals to set containing এই ব্র্যাকেটটা জাস্ট এখানে হবে, ঠিক আছে, এক্স ওয়াই সাচ that হবে, এখানে এই যে দেওয়া আছে না এখানটা এটা হবে সাচ that, কমা নয়, y equals to 1 by x, x is not equals to 0 and x belongs to R, এবং b equals to those of x y such that, এই যেভাবে এটা আছে এইরকম এটাও হবে, একটু ভুল দেওয়া আছে ঠিক করে নেবেন। তো those of x y such that y equals to minus x, x belongs to R, তবে বলেছে যে এ ইন্টারসেকশান বি বা এ ইন্টারসেকশান বি বা এ ইউনিয়ন বি কী হবে তোমার, এই যে এখানে এ বি সি ডি যে দেওয়া আছে এর মধ্যে কোনটা হবে, অবভিয়াসলি এ ইন্টারসেকশান বিটাই বেশি আছে, তো এ ইন্টারসেকশান বি সমান কী হবে অ্যাকচুয়ালি তোমায় ক্যালকুলেট করতে হবে। দেখো এই এ সেট আর বি সেট, এ সেট আর বি সেটের দুটো কার্ভ আছে, একটা হচ্ছে y equals to 1 by x আর একটা হচ্ছে y equals to minus x। এবার এ ইন্টারসেকশান বি মানে এই কার্ভ দুটোর যে কমন পয়েন্ট, মানে পয়েন্ট অফ ইন্টারসেকশান, মানে এই কার্ভ দুটো যে পয়েন্টে ছেদ করবে সেটি হবে তোমার এ ইন্টারসেকশান বি এর আনসার। এবার দেখি যে আমরা যে কোনো দুটো কার্ভ যখন দেওয়া থাকে যে y equals to 1 by x R y equals to minus x, তাদের পয়েন্ট অফ ইন্টারসেকশান বের করতে গেলে তাদেরকে আমাদের সলভ করতে হয়। তো সলভ করে আমরা এক্স ওয়াইয়ের যে ভ্যালু পাবো সেটি হবে তোমাদের আনসার। তো দেখো y equals to 1 by XT 1 নম্বর এবং y equals to minus x এটি 2 নম্বর দিলাম। এবার দেখো 1 নম্বর ইমপ্লাই, 1 নম্বরে যদি আমরা ওই y equals to minus এক্সের ভ্যালুটা বসিয়ে দিই তাহলে minus x equals to 1 by x হয়ে গেল, which imply আমার কী হলো এক্স এক্স মাল্টিপ্লাই হয়ে গেল, তাহলে minus x square equals to 1, which imply x equals to কত হচ্ছে x square equals to minus 1, দেওয়ার পর এক্স ইকুয়ালস টু কী হবে না plus minus root over minus 1। এবার দেখো রুটের মধ্যে নেগেটিভ, রুটের মধ্যে নেগেটিভ, কিন্তু তোমাদের প্রশ্নে যে বলা ছিল, প্রশ্নে বলা ছিল যে এক্সটা হচ্ছে বিলংস টু আর বলা আছে, তোমাদের প্রশ্নে বলা আছে এক্স বিলংস টু আর অর্থাৎ রিয়েল নাম্বার, বা রুটের মধ্যে নেগেটিভ তার মানে এটা which is belongs to কি না ইমাজিনারি নাম্বার, অর্থাৎ কমপ্লেক্স নাম্বার, জেডের মধ্যে এটা আছে, কোথায় আছে কমপ্লেক্স নাম্বারের মধ্যে আছে। তো এটি তোমাদের এখনও হয়নি, মানে রুট আর রুটের মধ্যে negative that does not belongs to R, অর্থাৎ এটি আর এর মধ্যে তোমার নেই। বোঝা গেল যে x equals to plus minus root under minus 1 সেটা তো রিয়েল নাম্বার হতে পারে না, কারণ রুটের মধ্যে যখন নেগেটিভ হয়, রুটের মধ্যে নেগেটিভ থাকলে সেটি কি হয়? সেটি হয় কমপ্লেক্স নাম্বার বা জটিল রাশি। কি হয়? কমপ্লেক্স নাম্বার বা জটিল রাশি, বা এটাকে বলা হয় কাল্পনিক রাশিও বলা হয়। কি বলা হয়? রুটের মধ্যে নেগেটিভ থাকলে সেটাকে কাল্পনিক রাশিও বলা হয়। তো এই ধরনের রাশিগুলো নিশ্চয়ই রিয়েল নাম্বার হতে পারে না, তার মানে আমরা এক্সের কোনো ভ্যালু পেলাম না, মানে ওয়াইয়েরও কোনো বাস্তব ভ্যালু পেলাম না। তো আমাদের তাহলে আনসারটা কী হবে না এ ইন্টারসেকশান বি সমান কত হবে না ফাই হবে। যেহেতু আমরা এক্সের বাস্তব মান পেলাম না, তাই এ ইন্টারসেকশান বিটা হবে আনসার তোমার ফাই। আর এখানে একটা জিনিস তোমাদের একটু বলে দিই যে এই অঙ্কটা যেটা ভুল আছে, এ সেটটা সমান হবে সেকেন্ড ব্র্যাকেটটার ইকুয়াল চিহ্নর পরে হবে এক্স ওয়াই, তারপর such that y equals to 1 by x, x is not equals to 0 R x belongs to R. তাহলে এক্সটা দেখো বলেই দিয়েছে আর মান হচ্ছে রিয়েল নাম্বার, আর মান হচ্ছে রিয়েল নাম্বার। তাহলে এই যে আমার এক্সের ভ্যালু হয়েছে রুট আন্ডার -1, এটা তো আর রিয়েল নাম্বার না, ওটা this is complex number. So আমাদের আনসার কী হলো না A intersection B equals to কত হবে, তার মানে ফাই হবে। তাহলে দেখো 51 নম্বর যে অঙ্কটি আছে তার যে অপশান সি আছে A intersection B equals to phi, এটি হলো তোমাদের কারেক্ট আনসার। তাহলে 51-র আনসার হলো option C A intersection B equals to phi. 52 নম্বর যে অঙ্কটি আছে বলছে 60 জন ছাত্রের একটি শ্রেণীতে 25 জন ক্রিকেট খেলে। ভালো করে বোঝো, মোট ছাত্রছাত্রী কত? 60 জন, মানে মোট ছাত্র আছে 60 জন। 25 জন ক্রিকেট খেলে, 20 জন ছাত্র টেনিস খেলে এবং 10 জন ছাত্র উভয় খেলে। তবে কোনো খেলাই খেলে না এরকম ছাত্রের সংখ্যা কত সেটা তোমার বের করতে হবে। তাহলে মোট 60 জন ছাত্রের একটি শ্রেণীতে তোমার 25 জন ক্রিকেট খেলে, 20 জন ছাত্র কি টেনিস খেলে এবং 10 জন ছাত্র উভয় খেলাই খেলে, তবে কোনো খেলাই খেলে না এরকম ছাত্রের সংখ্যা কত হবে? দেখো যে প্রবলেমটা আছে সেটা যদি আমরা ধরি যে ক্লাসের যে মোট ছাত্র আছে, ছাত্রছাত্রীদের সেট হচ্ছে ইউ, তাহলে কি হবে না শ্রেণীতে মোট ছাত্রছাত্রী, শ্রেণীতে মোট ছাত্র, মোট ছাত্রের সেট তোমার হচ্ছে ইউ, মানে ইউনিভার্সাল সেট। আর টেনিস আর কি কি খেলে তোমার আছে, তোমার কিছু স্টুডেন্ট ক্রিকেট খেলে, আর তোমার ক্রিকেট ও টেনিস, ক্রিকেট ও টেনিস খেলা ছাত্রের সেট যথাক্রমে এগুলো লিখে তোমাদের করাচ্ছি জাস্ট বোঝার জন্য, তো তোমরা তো মাল্টিপল চয়েস কোশ্চেন জাস্ট লিখে নেবে। তো টেনিস খেলা ছাত্রের সেট যথাক্রমে কী হবে? ক্রিকেট খেলা যেহেতু ক্রিকেট সেই জন্য সি ও টেনিস হচ্ছে T. Therefore N of C union T কত বের করতে হবে, কারণ এন অফ সি ইউনিয়ন টিটা এন অফ you থেকে যদি আমরা বাদ দিই তাহলে তোমার আনসারটা হয়ে যাবে। তাহলে কী হবে? এন অফ সি মানে কত? N C plus N T minus N of C intersection T, কারণ সি ইন্টারসেকশন টিটা এখানে আছে, উভয় খেলে এরকম স্টুডেন্ট আছে। তাহলে এনসি মানে ক্রিকেট খেলে, তোমাদের বইয়ে নিশ্চয়ই আছে, দেখো কত আছে। এনসি মানে হচ্ছে 25, এনটি মানে হচ্ছে টেনিস খেলে কতজন? 20 জন, মাইনাস উভয় খেলা খেলে মানে N of C intersection T মানে উভয় খেলা খেলে এমন ছাত্রের সংখ্যা কত? 10। তার মানে আমার কত হচ্ছে 20 থেকে 10 বাদ দিলে মানে 10 আর 25 মানে হচ্ছে তোমার হলো 35। এবারে দেয়ারফোর তোমার হচ্ছে কোনো খেলায় খেলে না এরকম ছাত্রের সংখ্যা, তার মানে কি হবে? কোনো খেলায় খেলে না, কোনো খেলায় খেলে না এরকম ছাত্রের সংখ্যা, এরকম ছাত্রের সংখ্যা। তাহলে কোনো খেলায় খেলে না এরকম ছাত্রের সংখ্যা কত হবে না N of universal set minus N of C union T. বোঝা গেল? তার মানে ইউনিভার্সাল সেট আমরা কি ধরে নিয়েছিলাম যে শ্রেণীতে মোট ছাত্রের সেট হচ্ছে তোমার ইউ ধরেছিলাম, তাই না? তো মোট ছাত্রের সেট যদি ইউ হয় ইউনিভার্সাল সেট, তাহলে মোট ছাত্র থেকে তাহলে ক্রিকেট এবং টেনিস খেলে এরকম ছাত্রদের যদি সংখ্যাটা বাদ দিই আমরা কি পাবো না কোনো খেলায় খেলে না এরকম ছাত্র পাবো। তাহলে এন অফ you মানে মোট ছাত্রছাত্রী কত আছে 60, মাইনাস তোমার কত হবে না N of C union T মানে কত 35। তো এটাকে সাবট্রাক্ট করলে আমরা কত পাচ্ছি না 25। তার মানে মোট যে ছাত্রছাত্রী ছিল সে কোনো খেলায় খেলে না কতজন ছাত্রছাত্রী না 25 জন ছাত্রছাত্রী। তাহলে চলো অপশানে দেখি আমরা। তাহলে দেখো 52 নম্বর যে অঙ্কটি ছিল তোমার 60 জন ছাত্রের একটি শ্রেণীতে 25 জন ক্রিকেট খেলে, 20 জন ছাত্র টেনিস খেলে এবং 10 জন ছাত্র উভয় খেলায় খেলে, তবে কোনো খেলায় খেলে না এরকম ছাত্রের সংখ্যা। দেখো option A 0, option B 25, option C 35, option D 45। তাহলে আমাদের আনসার কত হলো না অপশান বি 25।
নেক্সট 30 নম্বর পেজে তোমাদের যে অঙ্কগুলো আছে দেখো, ফিল ইন the blanks বলেছে, এ যে সাবসেট অফ বি এবং বি যে সাবসেট অফ সি হলে আমরা জানি আমার যে বেসিক কনসেপ্টের যে থিওরি আছে সেখানে আমি বলেছি যে এ যে সাবসেট অফ বি এবং বি যে সাবসেট অফ সি হলে এ যে সাবসেট অফ সি হবে, অর্থাৎ অপশান ডি হবে তোমাদের রাইট আনসার। নেক্সট বলেছে তোমাদের 2 নম্বরে বলেছে A union B equals to যদি বি হয়, দেখো এ ইউনিয়ন দুটো সেটের ইউনিয়ন বি হচ্ছে, তার মানে অবভিয়াসলি এ সেটটা বি সেটের মধ্যে আছে, তার মানে এই যে সাবসেট অফ বি, তার মানে তোমাদের আনসার হবে কি না option D, A is a subset of B. 3 নম্বরে বলছে A is a subset of B, তার মানে এ সেটটা বি সেটের মধ্যে আছে, তাহলে দেখো এ সেট বি সেটের মধ্যে যদি থাকে তাহলে এ ইউনিয়ন বি সমান কি বি হওয়া উচিত, কিন্তু এখানে এ দিচ্ছে। A intersection B equals to A হবে, কিন্তু এখানে অপশানে দিচ্ছে বি, তার মানে এটাও হবে না। A minus B equals to phi, দেখো এ মাইনাস বি মানে এর সেই সমস্ত পদ যেগুলো বিতে নেই, কিন্তু এটা এ সেটটা পুরোটাই তো বি সেটের মধ্যে আছে, তার মানে এ এমন কোনো পদ নেই যেটা বি এর পদ নয়, তার মানে A minus B equals to তোমার হবে আনসারটা হবে, তার মানে কি A minus B equals to তোমার ফাই হবে। এবার দেখো 4 নম্বরে বলেছে যে কোনো দুটি সেটের এ ও বি এর ক্ষেত্রে A union B equals to A intersection B। দেখো এ ইউনিয়ন বি আর এ ইন্টারসেকশন বি সমান তখনই হবে যদি এ আর বি সমান হয়, অর্থাৎ অপশান ডি হলো তোমাদের কারেক্ট আনসার, অর্থাৎ এ আর বি সমান হবে। 5 নম্বরে বলছে এন সংখ্যক পদ বিশিষ্ট কোনো সসীম সেটের সূচক সেটের ড্যাশ সংখ্যক পদ বিশিষ্ট হবে। তো আমরা আমার যে বেসিক কনসেপ্টের যে ভিডিও ছিল সেখানে আমি বলেছি যে এন সংখ্যক পদ বিশিষ্ট কোনো সসীম সেটের সূচক সেটের পদসংখ্যা মানে হচ্ছে ওই সেটের উপসেটের সংখ্যা। তো এন সংখ্যক পদ বিশিষ্ট কোনো সেটের উপসেটের সংখ্যা কত? 2 to the power n। আমার বেসিক যে কনসেপ্ট আছে সেখানে আমি বুঝেছি। তাহলে সূচক সেটে কটি পদ থাকবে না 2 টু the power n, অর্থাৎ অপশান সি। যেহেতু এ সেটের উপসেটের সংখ্যা হচ্ছে 2 টু the power n, আর উপসেটগুলো নিয়ে যে সেট হয় সেটিই তো সূচক সেট, তাহলে তার পদসংখ্যা কত হবে? 2 টু the power n, অর্থাৎ 5-এর আনসার হবে অপশান সি। তো এই ভিডিওতে আমি তোমাদের এই 5 পর্যন্ত করালাম, মানে ওদিকের যেটা পার্ট 1 ছিল সেখানে 52টি অঙ্ক ছিল সেটি করে দিয়েছি, আর এখানে যেটা তোমাদের শূন্যস্থান পূরণ ছিল সেখানে ফিল ইন the blank সেখানের আমি 5টি করে দিলাম, আর পরবর্তী অঙ্কগুলো আমার পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো।